রাস্তা, ওই যে রাস্তা, এটা মেন রাস্তা, ওই যে ক্ষেত্রে বসে, ওই যে দেন না তারটা গেছে, ওই তারটা, এটা মেন রাস্তা।
ওইটা মেন রাস্তা না? হ্যাঁ দেখছি দেখছি, অন্য মেন রাস্তা। আর এটা হলো জমি।
এই মালিকেরই
হ্যাঁ হ্যাঁ
ও এই মালিকেরই মুরগি ফার্ম।
হ্যাঁ,
সামনে হলো ছোট রাস্তা, এই রাস্তা দিয়ে বাড়ির লোক ওই তেলিহাটি নাকি?
তেলিহাটি, এটা তেলিহাটি, এটা তেলিহাটি, এটা।
তেলিহাটি চার রাস্তার মোড়, মানে ওই স্ট্যান্ডের নাম তেলিহাটি চার রাস্তার মোড়, ঈদগাহ মার্কেটের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 গজ উত্তর পাশে
175 পাশে না? ভাইয়ের নাম জানি কি?
দুলন।
দোলন।
এখানে দিয়ে যায়।
হ্যাঁ,
আর বিশেষ করে তো ওই দিক দিয়ে বাড়ি ঘর করলে ডাবল টাকা যায়,
কোনটা ডাবলটাই আপনার রেজিস্ট্রির খরচও বেশি তো।
সিটি কর্পোরেশন ডাবল তো লাগে, রেজিস্ট্রি খবর জমি কেউ যায় কিনা খরচ তাই
বাড়ি ঘর করলে অত।
বাড়ি ঘর করলে
আপনার কিছু জমি আছে, যেমন আমগো যে নদীর পাশে যেগুলা নিচে জমি, ওগুলো হইলো যে আপনার 50,000 টাকা কাটা জমি ওখানেও আছে, কিন্তু রেজিস্ট্রির খরচ হইলো আপনার যে জমির দাম 50,000, রেজিস্ট্রি হইলো 70,000।
তো দাম কম। আপনি তো বেঁচে ফেললেন,
70,000।
এটা বিশ্বাস করবেন কই?
আপনি না নিচে নদীতে বেঁচে এলেন কতটুকু?
আমি 10 আমার 5 শতাংশ আসলে বেচারিস। ওইটা আমরা কিনছিলাম 2014 সালে, 2024 সালে বেচছি আর 2 লাখ টাকা লস দিয়ে।
আচ্ছা,
এটা কিনলে কি ভবিষ্যতে লস হওয়ার আশা আছে নাকি?
কোনটা এগুলো আপনি বুঝেন, যদি এইগুলা জায়গা যদি আমরা যদি ভবিষ্যতে লসের আশা করেন যে নাকি বলবো, এটা ভুল ধারণা।
না, লস
এগুলা দিন যাইব জায়গা রেট বাড়বো, দিন যাইব জায়গা রেট বাড়বো, বুঝছেন? এগুলো দিন যাইব জায়গা রেট বাড়বো।
আচ্ছা, ভিডিও করে নিলাম। হ্যাঁ, এটা আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল দিয়ে দেবো। যদি আমিও না নিই, অন্য কেউ যদি নেয় তাহলে নিতে পারো। আপনার নাম্বার, আমার নাম্বার, সবার নাম্বার দিয়ে দেবো ইনশাল্লাহ। রাস্তা আপনার কি জমি থেকে মেন রাস্তা পর্যন্ত আপনার 30-40 ফিট, এই তার খাম্বাও আছে না? হ্যাঁ, এটা পল্লী বিদ্যুৎ না?
হ্যাঁ, আমরা সবাই বলবেন এই জন্য আপনার ট্রাফিক রাস্তা যদি রাস্তা করে তাহলে
তো এই রাস্তা অল্প একটু সামনে মেন রোড। এই জমিটা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন।
জায়গা।
এই সামনে হলো পাকা রোড। আমরা আইছিলাম জমিটা দেখতে, যদি আমাদের সাথে কথাই বলে আমরা চাইতেছিলাম অর্ধেক নিতে। হ্যাঁ, যদি আপনারা কেউ আমাদের সাথে এই জমিটা অর্ধেক নিতে চান তাহলে যোগাযোগ করবেন। প্রতি খাটা 3 লাখ টাকা করে দাম। তাহলে জায়গা শুধু শুধু বেশি নিতে লাভ নেই, বুঝো নাই?
তো আমার সময় নাই, আমরা কই করবো?
সামনে একটা দেখে জায়গা আসছে যখন একবার সব দেখে জায়গা।
আমার তো
এটা হলো ঈদগাহ মাঠ। তো ঈদগাহ মাঠের তেনে এটা ভাই দক্ষিণ দিক না, এটা দক্ষিণ না,
কোনটা?
দক্ষিণ দিকে জমিটা, এই হলো পাকা রোড। তা আপনারা যদি কেউ জমি কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওটা দেখ।